দর্শক আসসালামু আলাইকুম। আজ 27 সেপ্টেম্বর রোজ শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ভিডিও স্ক্রিনে পাট লোড হচ্ছে। এই লোকেশন হচ্ছে শরৎগঞ্জ, চাটমোহর, পাবনা। ঘটনা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে পাট ওঠে। আমি আসতে আসতে লেট করে ফেলেছি, আমার ঘড়িতে এখন 9টা বাজে। সো এখানে যে আপনার হাজার হাজার মন পাট ওঠে, তার মধ্যে এখানে ছোট্ট একটি পিক আপ ভ্যান আপাতত লোড হচ্ছে নির্দিষ্ট মুকামে যাওয়ার জন্য। এবং খুব ভোর থেকে একেবারে রাত 3:30 থেকে এই হাটটা শুরু হয়, আর সকাল 9টার মধ্যেই অধিকাংশই শেষ হয়ে যায়, মানে চলে যায়, নির্ধারিত মুকামে চলে যায়। ব্যবসায়ীরা অনেক ভোরে আসে। তো যাই হোক, দেখি গত হাটে কিন্তু আপনার পাটের যে বাজারটা ছিল সেটি হচ্ছে 3600 3700 মন টাকা মন দরে কিন্তু গত হাটে বিক্রি হয়েছে। এই হাটে আসলে কত করে গেল দাম? আসলে পাটের খুব বেশি যে ওঠানামা করে ব্যাপারটা আসলে তা না। চাপারে চলেনি, একটু কথা বলে আসি আজ কত কেমন গেল। আজ বাজার কত গেল জানা আছে কি? বাজার আজ কত গেল?
বাজার 3850 পর্যন্ত গেছে।
3850, খুব ভালোটা, এই গ্রেড যেটা।
ভালোটা, হ্যাঁ।
আচ্ছা, কত মন কিনলেন আজকের হাটে?
80 মন।
80 মনের মতো। তা আমদানি কিরকম ছিল? আসতে লেট করে ফেলেছে আজকে?
মিডিয়াম, খুব একটা বেশিও না কম না।
কমও না। তো যাই হোক, অ্যাকচুয়ালি পাট হচ্ছে এমন একটা জিনিস, মানুষ ঠেকায় না পড়লে পাট বেচে না, তাই না? পাট হচ্ছে মানুষ ঠেকায় না পড়লে বেচে না। আপাতত যারা চিন্তা ভাবনা করে আমার কাছে 10 মণ পাট আছে, আমি ওই 40,000 টাকা বা 35,000 টাকা আমার কোন দিন দরকার, সেই দিন মোতাবেক তারা সেভাবে পাট বিক্রি করে। আর মোটামুটি কৃষকদের ঘরে কিন্তু আসলে আছে পর্যাপ্ত পরিমাণে পাট আছে এবং তারা তাদের মোতাবেক পাট বিক্রি করছে। তো গত হাটে আসলে পাট গত হাটে তো মনে হয় 3800 না 3600 গেছে,
গত হাটে 3800 গেছে।
উপরে 3800 আর 3600 ছিল আর কি। তো যাই হোক, বাজার আসলে এরকমই, 200-100 টাকা হয় বাড়বে না 200-100 টাকা কমবে। তো আস্তে আস্তে এবার মোটামুটি পাটের পর্যাপ্ত চাহিদা ছিল।
চাহিদা থাকার কারণে মোটামুটি এবার কৃষক পাচ্ছে। গত বছর যেমন রসুনে আসলে কৃষকরা খুব ভালো দাম পেয়েছে, কিন্তু এবার ধরা মানে 1000 টাকা মন। তো সেই মোতাবেক। আর এদিকে পাটের যে বাজারটা আজকে এখানে 3850 সর্বোচ্চ এবং 3500 3600 থেকে শুরু করে মিডিলের কোয়ালিটি অনুসারে তো দাম থাকবেই। তো এই ছিল আজকের পাটের আপডেট। তো আপনার স্থানে বা আপনার বাজারে কত করে পাট গেল?